নমস্কার, আপনারা দেখছেন Murshidabad News সংবাদ। আজকে তাজা কয়টি খবর। প্রথমে দেখে নিব শিরোনাম। কেষ্টর একাধিপত্যে রাশ। বীরভূমে তৃণমূলের কোর কমিটিতে সিদ্ধান্ত, নেতাদের বলেই এলাকায় অনুপ্রবেশ। সুশান্ত ঘোষ গুন্ডা হ্যায়, কাউন্সিলরকে খুন করার বরাত কেন? ধরা পড়ে কি কি বললেন ধৃত আফরোজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, দেখে নিন বিস্তারিত। তাজা খবর পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। কয়েকদিন আগেই বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বার্তা মেনেই প্রায় 2 মাস পর শনিবার অবশেষে বৈঠকে বসল বীরভূমে তৃণমূলের কোর কমিটি। মুখোমুখি হলেন অনুব্রত কেষ্ট এবং কাজল শেখ। এককালে বীরভূমের রাজনীতিতে শোনা যেত, অনুব্রত মণ্ডল ইশারা না করলে জেলায় গাছের পাতাও নড়বে না। এখন থেকে সেই অনুব্রত কেষ্টকে জেলার কোনো এলাকায় যেতে হলে সেই এলাকায় দলের দায়িত্বে থাকা নেতাকে জানিয়েই যেতে হবে। শনিবার বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠকে তেমনই সিদ্ধান্ত গৃহীত হল বলে দলীয় সূত্রে খবর। এর ফলে দলের অন্দরেই প্রশ্ন উঠে, এতদিন জেলায় কেষ্টর যে একাধিপত্য ছিল তাতে কি রাশ টানা হল? কয়েকদিন আগেই বার্তা দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বার্তা মেনেই প্রায় 2 মাস পর অবশেষে শনিবার বৈঠকে বসে বীরভূমে তৃণমূলের কোর কমিটি। মুখোমুখি হন অনুব্রত কেষ্ট এবং কাজল শেখ। এতদিন জেলার কোর কমিটিতে ছিলেন না অনুব্রত। শনিবারের বৈঠকে তাকে আনুষ্ঠানিকভাবে ওই কমিটিতে যুক্ত করা হল। তৃণমূল সূত্রে খবর, বৈঠকের আগে মুখ্যমন্ত্রী তথা তৃণমূলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর ফোনে কথা হয়। সেই সময় অনুব্রতকে কমিটিতে যুক্ত করার নির্দেশ দিয়েছিলেন মমতাই। অনুব্রত কমিটিতে যুক্ত হওয়ায় বর্তমানে কমিটির সদস্য সংখ্যা 7 হল। উল্লেখ্য, অনুব্রত গরু পাচার মামলায় গ্রেফতার হওয়ার পরে বীরভূমের সংগঠন পরিচালনার জন্য কোর কমিটি গড়ে দিয়েছিলেন দলের সর্বময় নেত্রী মমতা। তবে অনুব্রতকে কখনোই জেলা সভাপতি পদ থেকে সরায়নি তৃণমূল। ফলে কোর কমিটিতে অনুব্রতের অন্তর্ভুক্তি ঔপচারিকতা বলেই মনে করছেন অনেকে। তৃণমূল সূত্রে খবর, অনুব্রত কমিটিতে যুক্ত হলেও তিনি কমিটির সর্বেসর্বা নন, তিনি স্রেফ সদস্য। আহ্বায়ক বিকাশই থাকবেন। ফলে দলের অন্দরে ধোঁয়াশাও তৈরি হয়েছে। কেষ্ট ঘনিষ্ঠদের বক্তব্য, তাহলে কি জেলা সভাপতির থেকে কোর কমিটির আহ্বায়ক এখন বড় হয়ে গেল? বীরভূমে কোর কমিটি গঠন হওয়ার পর দলীয় নেতাদের এলাকা ভাগ করে দায়িত্ব দিয়েছিলেন দলের শীর্ষ নেতৃত্ব।
শনিবার কোর কমিটির ঘণ্টাখানেকের রুদ্ধদ্বার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, কোনো নেতা যদি অন্য কোনো নেতার এলাকায় যেতে চান, তাহলে ওই এলাকার দায়িত্বে থাকা নেতাকে জানিয়েই যেতে হবে। তবে প্রশাসনিক পদে থাকা কাজল, জেলা পরিষদের সভাধিপতি এবং কোর কমিটির অন্যতম সদস্য চন্দ্রনাথ সিংহ, রাজ্যের কারামন্ত্রী, কোনো এলাকায় যেতে চাইলে তাদের বিষয়টি জানাতে হবে কোর কমিটির আহ্বায়ক বিকাশকে। জেলায় দলের একাংশ মনে করছেন, জেলা সভাপতি হিসাবে অনুব্রত বীরভূমের যে কোনো জায়গায় যেতে পারতেন একটা সময়ে, সেটাই স্বাভাবিক ছিল। কিন্তু শনিবার কোর কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে অনুব্রতের চলাফেরায় রাশ টানা হল। প্রকারান্তরে বিষয়টিকে অনুব্রতের একাধিপত্যে কোপ বলেই মনে করছেন তারা। জেলার এক নেতার কথায়, কেষ্টদা যদি কারো এলাকায় যেতে চান, তাহলে তাকে আগাম জানিয়ে যেতে হবে। এটা অবিশ্বাস্য। শীর্ষ নেতৃত্বের মতো ছাড়া এই সিদ্ধান্ত গৃহীত হতে পারে না বলেই তাদের অনুমান। কেউ কেউ আবার মনে করছেন, এই সিদ্ধান্তে আদতে দলের ভালোই হবে। সাংগঠনিক দিক থেকে আরও মজবুত এবং সংঘবদ্ধ হবে দল। নির্দিষ্ট নিয়ম মেনে চললে নেতাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না। পরস্পরের সঙ্গে সমন্বয় রেখেই কাজ করা সম্ভব হবে। রাশ টানা যাবে গোষ্ঠী বিবাদেও। বীরভূমে কেষ্ট কাজলের বিবাদ কারও অজানা নয়। দলীয় সূত্রেই জানা যায়, একটা সময়ে অনুব্রতের জন্য জেলায় দলে কোণঠাসা হয়ে থাকতে হয়েছিল কাজলকে। দুই পক্ষের বিবাদ বারবার প্রকাশ্যেও এসেছে। 2022 সালে সেই অনুব্রত গ্রেফতার হওয়ার পর নিজের গড়ে দেওয়া কোর কমিটিতে কাজলকে রেখেছিলেন মমতা। তখন থেকেই আবার কাজলের উত্থান শুরু হয় জেলায়। গত পঞ্চায়েত ভোটের পর কাজল বীরভূম জেলা পরিষদের সভাধিপতিও হয়েছেন। এরপর পুজোর সময় জামিনে ছাড়া পেয়ে জেলায় ফেরেন অনুব্রত। তারপর থেকে ফের কেষ্ট কাজলের মধুর সম্পর্ক আলোচ্য হয়ে ওঠে জেলায়। অনুব্রত ফেরার পরে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎও করেছিলেন কাজল। কিন্তু তাতে আলোচনা থামেনি, কারণ দুজনের মধ্যে দ্বন্দ্বের আবহ ছিল। তা প্রকাশ্যেও এসেছে তৃণমূলের বিজয়া সম্মিলনীর সভা ঘিরে। সেই প্রেক্ষাপটে শনিবার মুখোমুখি হয়েছেন অনুব্রত কাজল। তৃণমূল সূত্রে খবর, বৈঠকে নিজেদের মধ্যে কুশল বিনিময় করেছেন দুই নেতা। জেলা কার্যালয়ে প্রবেশ করে শনিবার অনুব্রতের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন কাজলই। জিজ্ঞাসা করেছেন, দাদা, শরীর কেমন আছে? অনুব্রত তার জবাব দিয়েছেন, বলেছেন, ভালো আছি, তবে পায়ে একটু সমস্যা। এরপর বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার সময় টুকটাক কথাবার্তা হয়েছে দুজনের মধ্যে। ঘণ্টাখানেকের রুদ্ধদ্বার বৈঠক শেষে বেরোনোর সময় অনুব্রতকে আসছি বলেই বেরিয়েছেন কাজল। বৈঠক সেরে বেরিয়ে প্রত্যাশিতভাবেই কাজল অবশ্য অনুব্রতের সঙ্গে দ্বন্দ্বের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন। অনুব্রতকে নিজের রাজনৈতিক গুরু বলেই পরিচয় দিয়েছেন তিনি। কাজলের কথায়, আমি আগেও বলেছি, আজও বোলপুরে তৃণমূল পার্টি অফিসে বসে বলছি, অনুব্রত মণ্ডল আমার রাজনৈতিক গুরু, আমার অভিভাবক।
আমি ওর হাত ধরে রাজনীতিতে প্রবেশ করেছি। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। কোর কমিটির বৈঠকে সকলকে সঙ্গে নিয়ে চলার সিদ্ধান্ত হয়েছে। কাজল অনুব্রত দ্বন্দ্বের কথা স্বাভাবিকভাবেই অস্বীকার করেছেন বিকাশ। তিনিও বলেন, অনুব্রত মণ্ডল কোর কমিটির সদস্য হলেন। ওকে নিয়ে কোর কমিটির সদস্য সংখ্যা হল 7। অনুব্রত মণ্ডল সকলকে নিয়ে চলার বার্তা দিয়েছেন। আর কাজল অনুব্রত দ্বন্দ্ব ছিল না। এই বিতর্কের যবনিকা হল আজ। তবে বীরভূমের তৃণমূলে প্রশ্ন রয়েই গেল, অনুব্রতের পরিচয় এখন কি? কোর কমিটির সদস্য না কি জেলা সভাপতি? অনুব্রত কি নিধিরাম সর্দার হয়ে গেলেন? উত্তর দেবে ভবিষ্যৎ। ধৃত বন্দুকবাজি পুলিশকে আফরোজের নাম জানিয়েছিলেন। তখন থেকেই তার গতিবিধির উপর নজরদারি শুরু করেন তদন্তকারীরা। সেই আফরোজ শনিবার ধরা পড়তেই খুনের চেষ্টার নেপথ্যে কী কারণ তা খানিক স্পষ্ট হল। কসবার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের পরিকল্পনা করেছিলেন তিনি। পুলিশের হাতে ধরা পড়ার পর সে কথা স্বীকার করলেন আফরোজ খান ওরফে গুলজার। শনিবার এ রাজ্য থেকে বাইকে চেপে বিহারে পালানোর সময় পূর্ব বর্ধমানের গলসি থানার পুলিশ তাকে গ্রেফতার করে। পরে কলকাতা পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে কসবার বাসিন্দা আফরোজকে। কিন্তু কেন তৃণমূল কাউন্সিলরকে খুন করার পরিকল্পনা করেছিলেন আফরোজ? গলসি থানা থেকে বেরোনোর সময় তিনি বলেন, সুশান্ত ঘোষ গুন্ডা হ্যায়, মেরা জায়গা দখল কিয়া হ্যায় তো মারা হ্যায়, আমার জায়গা দখল করেছিল তাই মেরেছি। শুক্রবার সন্ধ্যায় নিজের বাড়ির সামনেই সুশান্তকে গুলি করে খুনের চেষ্টা করেন এক তরুণ। একেবারে সামনে থেকে গুলি ছোড়ার চেষ্টা করেন তিনি, তবে বন্দুক কাজ করেনি। সুশান্ত এবং তার অনুগামীরাই ধরে ফেলেন আততায়ীকে। ধৃতের নাম যুবরাজ সিংহ। বিহারের বাসিন্দা যুবরাজকে জেরা করেই পুলিশ জানতে পারে স্থানীয় এক ব্যক্তি তাকে খুন করার বরাত দিয়েছিলেন। বিহার থেকে ভাড়া করা হয়েছিল ওই শুটারকে। যুবরাজই জানান আফরোজের নাম। তখন থেকেই তার গতিবিধির উপর নজরদারি শুরু করেন তদন্তকারীরা। কিন্তু কেন সুশান্তকে খুনের পরিকল্পনা করেছিলেন তা স্পষ্ট ছিল না পুলিশের কাছে। শনিবার আফরোজ ধরা পড়তেই খুনের চেষ্টার নেপথ্যে কী কারণ তা খানিক পরিষ্কার হয়েছে বলেই মনে করছেন তদন্তকারীদের একাংশ। পুলিশ সূত্রে খবর, দক্ষিণ কলকাতার রুবি হাসপাতাল লাগোয়া আনন্দপুর এলাকার গুলশান কলোনিতে থাকেন আফরোজ। সেখানে তার জমি বাড়ি রয়েছে। সেই জমি নিয়ে বিবাদ ছিল স্থানীয় একজনের সঙ্গে। তিনি পেশায় প্রমোটার। জেরায় পুলিশকে আফরোজ জানিয়েছেন, ওই প্রমোটার সুশান্তের অনুগামী। কাউন্সিলরের ভয় দেখিয়ে সম্প্রতি তার জমি দখল করে ফ্ল্যাট বানানোর উদ্যোগ নিয়েছিলেন তিনি।
তা মেনে নিতে পারেননি আফরোজ। তখনই সুশান্তকে খুন করার পরিকল্পনা করেছিলেন বলে জেরায় পুলিশকে জানিয়েছেন তিনি। এমনটাই খবর পুলিশ সূত্রে। শুক্রবার রাত থেকেই আফরোজের গতিবিধি ছিল কলকাতা পুলিশের আতশকাচের নিচে। পলাতক আফরোজকে খুঁজতে চারদিকে তল্লাশি শুরু করে পুলিশ। বিভিন্ন জায়গার সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা শুরু হয়। শনিবার হাওড়া পার হওয়ার সময়ই টোল প্লাজার সিসিটিভি ফুটেজ ধরা পড়ে আফরোজ। দেখা যায় বাইক নিয়ে পালানোর চেষ্টা করছেন তিনি। আফরোজের বাইকের নম্বর খুঁজে বার করে বর্ধমান পুলিশকে সতর্ক করে কলকাতা পুলিশের তদন্তকারী দল। বর্ধমান রেঞ্জের ডিআইজি ও পূর্ব বর্ধমানের পুলিশ সুপারের কাছে বার্তা পাঠানো হয়। সেই সতর্কবার্তা পাওয়ার পরেই পূর্ব বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস ১৯ নম্বর জাতীয় সড়কে নাকা তল্লাশি করার নির্দেশ দেন থানাগুলিকে। নাকা চেকিংয়ের সময় গলসি থানার উলুচরিতে আফরোজের বাইকটি চিহ্নিত করে পুলিশ। তখনই বাইকটি থামানো হয়। আরোহীকে আটকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জানা যায়, বাইক নিয়ে আফরোজ বিহারের জামুইয়ে পালানোর চেষ্টা করছিলেন। সেখানেই তার বাড়ি। এরপর তাকে পাকড়াও করে নিয়ে যাওয়া হয় গলসি থানায়। বাজেয়াপ্ত করা হয় বাইকটিও। খবর দেওয়া হয় লালবাজারে। সেখান থেকেই কলকাতা পুলিশের একটি দল গলসিতে আসে। ধৃতকে নিয়ে তারা ফের কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।